এক গ্রামে মন্টুশিয়াল নামে বাস করে আপন বলতে তার কেউ নেই আইসক্রিম বিক্রি করে কোনোরকম ভাবে জীবনযাপন করি আইসক্রিম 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 লাগবে গো আইসক্রিম আর একদিন হঠাৎ প্রচন্ড বর্ষার চাপে সেই গ্রামে বন্যা চলে আসি এর ফলে মন্টু শিয়াল ঘর ও আইসক্রিমের গাড়িটি বন্যার জলে ভেসে যায় আর মন্টু শিয়াল আমার একে সর্বনাশ হয়ে গেল আমার তো সব শেষ হয়ে গেল আমার ঘরের পাশাপাশি আইসক্রিমের গাড়িটিও জলে ভেসে গেল এখন আমি কোথায় যাব উহ হু হু তারপর দিন মন্টুশিয়াল অন্য গ্রামে তার বাঘ কাছে যায় ও বাঘ অনেক কষ্টে তোমার কাছে এসেছি আমার গ্রামে বন্যা হয়ে আমার ঘরবাড়ি আইসক্রিমের দোকানটিও ভেসে গেছে আমার কাছে এখন কিছুই নেই আমার সব শেষ হয়ে গেছে তাই কিছুদিন থাকার জন্য তোমার কাছে এসেছি দয়া করে তোমার ঘরে আমাকে কিছু দিন থাকতে দাও না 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 না। কিছু তো দূরের কথা আমি তোকে একদিনও থাকতে দিতে পারবো না। আমার এত ভালো ইনকাম নেই যে তোকে বসে বসে খাওয়াবো। এই বিকারি বাচ্চাটা এখানে কোথায় থেকে এ বন্যায় ওর ঘরবাড়ি ভেসে গেছে তাই আমাদের বাড়িতে কিছু দিন থাকতে চাইতছি। ভল আর যান বাসে এই বাড়িটি যেন মামার বাড়ি আপনার এটা আমাদের ঘর কোন অনাথ আশ্রম না যে রাস্তা থেকে উঠে এখানে থাকবে যা এখান থেকে পালা আর কখনো আসবি না আপদ একটা দুষ্ট বাঘবাঘিনী এমন বলতে মন্টু শিয়াল অনেক দুঃখ পেয়ে সেখান থেকে চলে যায় আর হাঁটতে হাঁটতে এক গভীর জঙ্গলে চলে আসি আর তখনই দেখে তার সামনে একটি হিরে এই দেখে মন্টু শিয়াল উপরে তাকায় আর অনেক ওবাগ হয়ে যায় হায় আল্লাহ এত হিরে আমার তো বিশ্বাস হচ্ছে না এই গাছের সমস্ত ফলনগুলো দেখি হিরে তার মানে এটা কোনো সাধারণ গাছ না এটা নিশ্চয় কোনো জাদুর গাছ আমি একটা কাজ করি নিচে থাকা হিরেটাই নিয়ে যাই এটা বিক্রি করলে আমার কিছুটা কষ্ট দূর হয়ে যাবে আর হিরেটি মন্টুশিয়াল যখনই নিয়ে যাবে ঠিক তখনই এই খবরদার তোর এত বড় সাহস আমার হিরেতে হাত দিয়েছিস তোর ভালো চাইলে হিরেটি নিচে ফেলে দে আর গাছটিকে কথা বলতে দেখে মন্টুশিয়াল অনেক অবাক হয়ে যায় আমাকে ক্ষমা করে দাও বন্ধু আমি এক্ষুনি হিরাটি রেখে দিচ্ছি হিরেটি রেখে মন্টু চলে যেতে লাগে আর মন্টু শিয়ালকে চলে যেতে গাছটির অনেক মায়া লাগে এই দাঁড়াও তুমি এত দামি হিরে আমার কোথা মতো চুপচাপ নিচে রেখে চলে যাচ্ছ মানে নিশ্চয় তুমি একজন ভালো শিয়াল আর তোমাকে দেখে কেন জানি দুঃখী দুঃখী মনে হচ্ছে কি হয়েছে তোমার আমাকে খুলে বলো কি বলবো গাছবন্ধু বন্যা এসে আমার ঘরবাড়ি আইসক্রিমের গাড়িটিও জলে ভেসে যায় তাই নিরুপায় হয়ে বাগমামার বাড়িতে কয়েকদিন থাকার জন্য গিয়েছিলাম কিন্তু তারাও আমাকে তাড়িয়ে দিয়েছে তাই আমি অনেক কষ্ট পেয়ে এই জঙ্গলে এসেছি আচ্ছা ঠিক আছে তুমি কোনো চিন্তা করো না তোমার মামা তোমাকে সাহায্য করে নাই তো কি হয়েছে আমি তোমাকে সাহায্য করব এই বলে হিরে গাছটি মন্টুশিয়ালকে অনেকগুলো হিরে দেয় এই নাও তুমি আমাকে বন্ধু বলে ডেকেছো তাই বন্ধুর মর্যাদা রাখতে তোমাকে অনেকগুলো হীরা দিলাম আর সমস্ত হিরেগুলো নিয়ে যাও আর হ্যাঁ বন্ধু তোমার যখনি কিছু প্রয়োজন হবে তখনই আমার কাছে চলে আসবে কেমন এরপর সমস্ত হিরে নিয়ে যায় আর কিছু হিরে বিক্রি করে মন্টুশিয়াল একটা বাড়ি তৈরি করে আর কিছুদিন পর মন্টু আরে বন্যায় তো এদের সবার বাড়ি ঘর ভেঙ্গে ভেসে গেছে না না তাদেরকে আমাকে সাহায্য করতে হবে কিন্তু তাদেরকে আমি কিভাবে সাহায্য করব কারণ আমার কাছে যতগুলো হিরে আছে তা দিয়ে তো হবে না আমি একটা কাজ করি আমি জাদুর গাছের কাছে যাই শোনো জাদুর গাছ বন্ধু আমার গ্রামের সবার বাড়িঘর ভেঙে গেছে তাই তুমি আমাকে হিরে দাও আমি তাদেরকে যেন সাহায্য করতে পারি ও তাই তুমি সাহায্য করবে তো অনেক ভালো কথা আমিও চাই গরিব সাহায্য করতে আমি এক্ষুনি তোমাকে হিরে দিচ্ছি আর এই বলে গাছ অনেকগুলো হিরে দেয় আর সমস্ত হিরে নিয়ে মন্টুশিয়াল সেখান থেকে চলে যায় আর গ্রামবাসীদেরকে সাহায্য করতে লাগে এতে গ্রামবাসীরা ক্ষতিগ্রস্ত থেকে উপকৃত হয় আর একদিন মন্টু শিয়ালের ধনী হওয়ার কথা দুষ্ট বাঘবাঘিনী জেনে ফেলে এ কি কথা শোনালে গো আমি পাগল হয়ে যাব সবাই বলে নাকি আমার ভাগিনা মন্টু শিয়াল অনেক ধনী হয়ে গেছে এটা কিভাবে সম্ভব সেদিনে তো আমার কাছে সাহায্যের জন্য এসেছে আর হঠাৎ করে কিভাবে ধনী হতে পারে তাহলে শোনো আমরা চুপি চুপি করে তার বাড়িতে গিয়ে দেখি সে আসলে কিভাবে হয়েছে আর তক্ষুনি দেখে মন্টুশিয়াল একটা ঝুড়ি নিয়ে জঙ্গলের দিকে যাচ্ছে আরে ভাগিনা মন্টু ঝুড়ি নিয়ে জঙ্গলের দিকে যাচ্ছে কি ব্যাপার চলো চলো তার পিছু করি আমরা কি করে ও আর কিছুক্ষণ পরেই মন্টুশিয়াল জাদুর কাছে পৌঁছে যায় হে জাদুর গাছ বন্ধু আমি সিদ্ধান্ত নিয়েছি পাশের গ্রামে গিয়ে সাহায্য করব। দয়া করো আমাকে ফিরিয়ে দিবে না আমাকে অনেকগুলো হিরে দাও আমি তাদেরকে যেন সাহায্য করতে পারি আর মন্টু শিয়াল এই কথা বলতে জাদুর গাছ অনেকগুলো হিরে দেয় এরপর মন্টু শিয়াল তাড়াতাড়ি করে সেখান থেকে চলে যায় আরে একই দেখছি আমি সঙ্গে সঙ্গে দিয়ে দিল আমাদের তো কপাল খুলে গেল হা হা হাহা আমরাও গিয়ে হিরে চাই তাহলে আমরাও অনেক ধনী হয়ে যাবো চলো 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 তাড়াতাড়ি চলো হুম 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 এ জাদুর গাছ দয়া করো আমাকে সাহায্য করো আমি অনেক গরিব ঠিক মতো খেতে পাই না দয়া করে আমাকে হিরে দাও তাদের এই কথা শুনে জাদুর গাছ তাদেরকে হিরে দেয় আর সমস্ত হীরা নিয়ে তাদের ঘরে এসে যায় ধুর ধুর আমি কিছু হিরে চাইলাম বলে এত অল্প হিরে দিল আর মন্টুকে তো অনেক হিরে দেয় না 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 এত কম হিরেতে আমার হবে না আমি একটা কাজ করি গাছটাকে কেটে ফেলে সমস্ত হিরে নিয়ে আসবো তাহলে আমি অনেক তাড়াতাড়ি ধ্বনি হয়ে যাব ইহিহিহি ইহিহিহি এরপর লবিবাগ একটি কুরুল নিয়ে আসে জাদুর গাছকে কাটার জন্য জাদুর গাছ তুমি কিছু মনে করো না তোমাকে কেটে ফেলে সমস্ত হিরে নিয়ে যাব আমি ইহিহিহি ইহিহিহি এই তোর এত বড় সাহস তুই আমাকে কাটতে এসেছিস আমি তোকে সেদিন ভালো মনে করে সাহায্য করেছিলাম এর প্রতিদিন তুই আমাকে কাটতে এসেছিস এই শোন ভালো চাষটা এখান থেকে চুপচাপ চলে যা বলছি নইলে অনেক খারাপ হয়ে যাবে কিন্তু কি তুই আমাকে ভয় দেখাচ্ছিস আমি যাব না যতক্ষণ না তোকে কেটে সমস্ত হিরে নিয়ে যেতে না পারি ততক্ষণ পর্যন্ত আমি যাব না দেখি তুই আমাকে কি করতে পারিস এই শুনে জাদুর গাছ রেগে গিয়ে তার জাদুর শক্তি দিয়ে দুষ্ট বাঘটিকে মুক্তি বানিয়ে দেয় আর তারপরের দিন শিয়াল জাদুর গাছের কাছে আসে হ্যাঁ এ কি অবস্থা মামা মামার এই অবস্থা কিভাবে হলো বন্ধু জাদুর গাছ কি কি বলছো বন্ধু এটা তোমার মামা অনেক এর আগে আমি ওকে সাহায্য করেছি কিন্তু লোভে আমাকে কেটে ফেলে আমার সমস্ত হিরে নিয়ে যেতে চেয়েছিল তাই আমি আমার জাদুর শক্তি দ্বারায় মুক্তি বানিয়ে দিয়েছি না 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 জাদুর গাছ বন্ধু দয়া করে জাদুর শক্তি মামার কাছ থেকে ফিরিয়ে নাও আমি জানি জাদুর গাছ আমার মামা আমাকে অনেক ঘৃণা করে তবু আমার মামার অবস্থা এমন দেখতে পারছি না দয়া করে আমার মামাকে ঠিক করে দাও এই বলে জাদুর গাছ জাদুর শক্তি দিয়ে দুষ্ট বাঘটিকে আগের রূপে ফিরিয়ে দেয় এই দেখ লবিবাগ তুই যাকে ঘৃণা করিস তার জন্য তোর প্রাণ ফিরিয়ে ফেলি মন্টু ভাগিনা তুই আমাকে ক্ষমা করে দে তোর উপরে আমি অনেক জুলুম করেছি কষ্ট দিয়েছি এরপরও আমার প্রাণ বাঁচালে সত্যি তুমি অনেক ভালো এবার থেকে আমরা এক সঙ্গে থাকব ধন্যবাদ জাদুর গাছ তুমি আমার চোখ খুলে দিয়েছো তোমাকে অনেক অনেক ধন্যবাদ এরপর মন্টুশিয়াল তার মামাকে নিয়ে বাড়িতে চলে আসে এরপর তারা একসঙ্গে জীবনযাপন করে আর সুখের শান্তিতে থাকি